আগামী দিনের লড়াই হবে শ্রমিক শ্রেণীর নেতৃত্বে এই দেশের সকল জঞ্জাল, শোষণ আর বঞ্চনা ভেঙে উন্নত বাংলাদেশ গঠন করে এদেশের প্রতিটি মানুষের মুখে হাসি ফোটানোর লড়াই। দুনিয়ার মজদুর। এই সভাটা অনেকটা শোকের আবহাওয়া সভা, আবার জীবন চালানোর জন্য এই সভাটা করা। আমরা এখানে যে কালো পতাকা উড়াই দিছি আজকে, তার আমাদের নেতার প্রতি ভক্তি করার জন্য। এদেশের মানুষ যে আমাদের তো জীবন, আমাদের জীবনের দুঃখ, বিশেষ করে ভাগ্যহত গরিব মানুষের দুঃখে গড়া জীবন। এদেশে বহু লড়াই হয়েছে। ব্রিটিশের বিরুদ্ধে 175 বছর লড়াই আর পাকিস্তানের 23 বছর ভাগ্য বদলের লড়াই। আর দেশ স্বাধীনের এই 54 বছর আমরা অনেকগুলো লড়াই করেছি, অনেকগুলো রক্তাক্ত লড়াই করেছি। সবগুলো লড়াই শ্রমিক শ্রেণী সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করে, গরিব মানুষ সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করে। দেশ যদিও এগিয়েছে, কিন্তু গরিবের ভাগ্য যত দ্রুত পরিবর্তন হওয়া ছিল তা হয়নি। দুঃখে জীবনটা এখনো আষ্টে পৃষ্ঠে বাঁধা রয়েছে। যার জীবন দুঃখে গড়া, তারই তো যন্ত্রণা, তার দ্রুত এই শোষণ বঞ্চনা থেকে মুক্তি দরকার। এই 23 বছরের লড়াই, 175 বছরের লড়াই আর এই হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং 1/11-এর এই দুঃশাসনের বিরুদ্ধে যে দীর্ঘ 2 দশকের প্রায় লড়াই, সেই লড়াই আমাদের নতুন এক অভিজ্ঞতা দিয়েছে। আগামী দিনের লড়াই হবে শ্রমিক শ্রেণীর নেতৃত্বে এই দেশের সকল জঞ্জাল, শোষণ আর বঞ্চনা ভেঙে উন্নত বাংলাদেশ গঠন করে এদেশের প্রতিটি মানুষের মুখে হাসি ফোটানোর লড়াই। পৃথিবীর সেই দেশেই শোষণ আর বঞ্চনার অবসান ঘটেছে, যে দেশে শ্রমিক শ্রেণী লড়াইয়ের নেতৃত্ব দিয়েছে। আমাদের বাংলাদেশে 7 কোটি 35 লাখ গরিব মানুষের সংখ্যা, কিন্তু আমরা আন্দোলনে সহযোগী হই। আন্দোলনের মুখ্য নেতৃত্ব যে জনপদে শ্রমিকেরা দিয়েছে, সেই জনপদেই বিপ্লব সংগঠিত হয়েছে, শোষণ আর বঞ্চনার অবসান ঘটেছে। বাংলাদেশের শ্রমিক শ্রেণীর যে জাগরণের ঢেউ উঠেছে, এই ঢেউ দিয়ে আগামী দিনে ভাগ্যহত মানুষের মুখে হাসি ফোটানোর নেতৃত্ব গড়ে উঠবে।
আগামী দিন নতুন বাংলাদেশ গঠনের জন্যে, উন্নত বাংলাদেশ গঠনের জন্যে আমাদের নেতৃস্থানীয়ভাবে নেতৃত্ব দেওয়ার মতো উপযুক্তভাবে গড়ে উঠতে হবে। আমাদের লড়াইয়ে প্রায় শতাধিক শ্রমিক নেতারা জীবন দিয়েছে এই দেশের মানুষের মুখে হাসি ফুটানোর জন্যে। জীবনটা আমাকেও দিতে হতে পারে, রাজা কামরুল, মঞ্জু, ফরিদ, পণ্ডিত সবাইকে দিতে হতে পারে, সাধারণ একজন কর্মীকেও দিতে হতে পারে। জীবন দেওয়ার এই যে প্রতিজ্ঞা, যখন মানুষ রক্ত এবং জীবনকে উৎসর্গ করার জন্য প্রতিজ্ঞা করে, সেই সমাজে পরিবর্তনটা অত্যাসন্ন হয়ে ওঠে। আর যখন গরিব মানুষের প্রতি দরদি মনোভাব নিয়ে নেতৃত্ব এগিয়ে আসে, তখন সেই সমাজের প্রতি আল্লাহর রহমত আসে। আপনাদের কাছে বিদায়ের আগে এই স্বনির্বন্ধ অনুরোধ রাখি, আমাদের এই ভাগ্যহত, শোষিত, বঞ্চিত কৃষক, শ্রমিক, কামার, কুমার, জেলে, তাঁতি, মজলুম, মজদুরের মুখে হাসি ফোটানোর জন্যে আগামী বিপ্লবের নেতৃত্ব দেবে শ্রমিক শ্রেণী। সেই লড়াইয়ে বিজয়ের জন্যে আপনাদের উপযুক্তভাবে শৃঙ্খলার সাথে এগিয়ে যেতে হবে। নিজেদেরকে দেশ গড়ার জন্যে, উন্নত দেশ গঠনের জন্যে, মানুষের মতো বেঁচে থাকার মতো একটা রাষ্ট্র গঠনের জন্যে আমাদের লড়াইয়ে বিজয় লাভ করার প্রস্তুতি নেবার স্বনির্বন্ধ অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।